আমি রাজ্য সাধারণ পশ্চিমবঙ্গ প্যাক্স কর্মচারী ইউনিয়নের আমি রাজ্যের সহ সম্পাদক। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা আগামী 10ই ডিসেম্বর বুধবার রানী রাসমণি রোডে MIC দপ্তরে আমাদের যে ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করা হয়েছে রাজ্য কমিটির নির্দেশে, আপনারা সকলেই উপস্থিত হয়ে এই সভাটিকে সাফল্যমণ্ডিত করবেন। তার কারণ আপনারা জানেন যে আমরা দীর্ঘ 120 বছর ধরে আমাদের এই সমবায়ের জন্ম, কিন্তু আমরা জন্মলগ্ন থেকে এই সমবায়ে আমরা আমাদের কর্মচারীরা লাঞ্ছিত। আমরা আমাদের কর্মচারীদের কোনো রকম আমরা সুযোগ সুবিধা সরকার থেকে আমরা পাই না। কর্মচারীরা তাদের দুঃখ দুর্দশা, জীবন জীবিকা তাদের দুর্বিষহ ব্যাপার। তাই আমরা অনুরোধ করছি যে আপনারা যারা সমবায় কর্মচারী সকলে একত্রিত হয়ে আমরা কলকাতার রানী রাসমণি রোডে আমরা আমাদের এই রাজ্য সরকারকে আমরা এই আগামী যে 2026-এর বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আমরা সেই সরকারকে দেখিয়ে দিতে চাই যে আমাদের সমবায় কর্মচারীদেরও প্রয়োজন আছে সরকারকে। তাই আমরা আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা দলমত নির্বিশেষে সকলেই আপনারা উপস্থিত হবেন, কারণ আমাদের এই একটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম। আমরা এই অরাজনৈতিক সংগঠন আমাদের পশ্চিমবঙ্গ প্যাক্স পার্মানেন্ট যে এমপ্লয়িজ সংগঠন, আপনারা জানেন ইতিমধ্যেই যে আমরা আমাদের রেজিস্ট্রেশন পেয়েছি এবং সেই রেজিস্ট্রেশন আমাদের পাওয়ার পরে আমরা আমাদের প্রথম আমাদের এই জমায়েত হচ্ছে। তার আগে আমরা জমায়েত করেছি যখন আমাদের রেজিস্ট্রেশন ছিল না, কিন্তু আপনাদের কাছে আমরা অনুরোধ করব, আপনারা সকলেই দলমত নির্বিশেষে আপনারা আসুন। আগামী 10ই ডিসেম্বর কলকাতাকে আপনারা ভরিয়ে দেন এবং সমবায় কর্মচারীদের দুঃখ দুর্দশা আপনারা এই কথাটা আমরা সরকারের কাছে তুলে ধরতে চাই। প্রত্যেককে অনুরোধ করব, আপনারা সকলেই উপস্থিত হবেন। ধন্যবাদ সকলকে।